দুবাইয়ের একদম ওই যে আন্ডারওয়্যারের গডফাদার যে,
আন্ডারওয়্যারের কথা বলতেছেন
আরে না না আন্ডার আন্ডারওয়ার্ল্ড আন্ডারওয়ার্ল্ড এই একটা ঝামেলা আছে আমার। আন্ডারওয়ার্ল্ডের যে গডফাদার ইব্রাহিম ভাই, তার লোক আমার সম্পর্ক, বুঝো তুমি? তোমার মতো এরকম ফেক লোকের সাথে আমি কিন্তু চলি না। এই যে তোমার চুল নাই, তুমি এইটা নিয়ে এইটা নিয়ে চলো, আর আমার দেখো যা আছে সব জেনুইন, বুঝতে পারছো?
ভাই ভাই
এই পিচ্ছি সোহেল, দেখে বলেছি ছাতা দিলে হবে না কাজ। এদিকে এসো, এদিকে এসো, আসো।
ভাই, আপনি আমার পিচ্ছি সোহেল বলতেছেন, আমি তো পিচ্ছি না।
তুমি পিচ্ছি না, সাইজ একটু বড় আছো। ওই তুমি কি হিরো, সাইড হিরো না?
না না সাইড না ভাই, সাহেল খান, আশেপাশে কিছু কোয়েন না ভাই।
সাহেল খান আর জাহেল খান হও, তুমি যে খানি হও, তুমি রাইতের বেলায় এবারই সামনে ঘটনা কি কত?
রাইতের বেলায় রাইতের বেলার কই ভাই, এই যে পৌনে নয়টা বাজে।
পৌনে নয়টার সময় রাত না। শোনো, এই ঢাকা শহরে একটা ঝামেলা, পৌনে নয়টা ঢাকা শহরে রাত না, অথচ আমাদের গ্রামে পৌনে নয়টায় মানে গভীর রাত। আচ্ছা ঠিক আছে, তোমাদের এখানে রাত না, তুমি এখানে কি করতেছো সেটা বলো।
এখানে কি করবো, ওই যে আমার ভক্তগুলো এদিকে আসছে, ওগুলোকে একটু দেখা সাক্ষাৎ করতে।
আরে আমার বক্তকুল, এত বক্তকুল লাগবে না তোমার পায়ে। অবশ্যই আমার একটা কাজ হয়েছে, তোমার সাথে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করতে চাই, সিরিয়াস বিষয়। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আলোচনা তো আমার সাথে করবো না, আমার ফ্রেন্ডরাও আমার সাথে আলোচনা করে।
আরে ফ্রেন্ডটা তোমার সাথে আলোচনা করে না।
হ্যাঁ,
শোনো, আমি চিন্তা করছি আমি একটা সিনেমা বানাবো, বুঝছো? সেই সিনেমা আমি প্রডিউস করবো, মানে টাকার লগ্নি করবো, বুঝতে পারছো?
সিনেমা প্রডিউস করবো, পকেটে পঞ্চাশ টাকা নেই।
এই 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 দিকে তাকাও, হুম, সিনেমায় টাকা প্রডিউস করবো আমি, তুমি হিসাব মিলাইতেছো ওখানে বিড়বিড়ে বিড়বিড়ে হিসাব মিলালে হবে?
না না, আমি হিসাব না, ভাবলাম যে আপনি আমার সাথে ফান করতেছেন কিনা।
এই এই ছেলে, আমি তোমার সাথে ফান করবো। এই তুমি সাইড ক্যারেক্টার করতে পারো, তোমার কি মনে হয় আমি কি ওই তোমার মতো সিনেমায় কমেডি ক্যারেক্টার করি যে তোমার সাথে ফান করবো? আর আমি কি বয়সে তোমার থেকে ছোট তো তোমার সাথে মজা নেবো মিয়া? আমার দেখে কি সিরিয়াস মনে হইতেছে না?
ভাই আপনি আমারে মানে সাইড ক্যারেক্টার করেন না ভাই, আমি হিরো নায়ক।
আচ্ছা হিরোগিরি করা যাই করো, আমার কি মনে হয় যে আমি সিরিয়াস কথাবার্তা কইতেছি না তোমারে?
ঠিক আছে বলেন,
শোনো, আমি একটা সিনেমা প্রডিউস করবো, এই সিনেমার টাকা প্রডিউস করার পরে কিভাবে টাকাটা নিয়ে আসবো সেই চিন্তা করো তুমি। তুমি যেহেতু এই লাইনে আছো, আমি যদি তোমার লাইনে থাকতাম তাহলে আর তোমার বলতাম না, বুঝতে পারছো?
আপনি কি সত্যি সিনেমা প্রডিউস করতে চান?
আরে প্রডিউস করবো না কেন? হ্যাঁ
না আসলে মানে আপনি তো আসলে ভিলেনের মতো লোক।
এই তুমি আমার কি কইলা? ভিলেন?
না
আমি ভিলেন? তোমার শব্দটা এখন পরিবর্তন করো।
হ্যাঁ,
তুমি বলতে পারো আমি রাগী মানুষ। রাগী মানুষরা কি সিনেমা প্রডিউস করতে পারে না? হ্যাঁ, তোমার কি ধারণা বাংলাদেশে যারা সিনেমা প্রডিউস করে তারা সবাই কি ভালো? কিছু কিছু মানুষ ভালো এবং কিছু কিছু মানুষ খারাপ থাকবে, এইটাই স্বাভাবিক, ঠিক আছে? তারপরেও আমি এইখানে টাকা প্রডিউস করতেছি একটা মাত্র কারণে, কারণ কারণ আমি জানি এখানে ব্ল্যাক মানি হোয়াইট করা হয়, সারা পৃথিবীতে এটা হচ্ছে, সেই জন্য তো আমি প্রডিউস করতে চাই। আর দেখো নাই এই যে বোম্বাই, বোম্বাইয়ে যারা শুটিং করে, মানে যারা প্রডিউস করে তারা কিন্তু বেশ, এই যে দেখো নাই বোম্বাই, বোম্বাইয়ে যারা প্রডিউস করে তারা কিন্তু বেশিরভাগই এই কাজ করে, বুঝছো? সেই জন্যই তো দেখো নাই বোম্বাইয়ে টাকা প্রডিউস করে অনেক টাকা তারা লাভ করে ফেলাইতেছে।
তাদের ইন্ডাস্ট্রি তো আসলে অনেক বড়, আর আমাদের ইন্ডাস্ট্রি তো ছোট পরিমাণে আর কি।
ওরে ছোট হোক আর বড় হোক যেটাই হোক, বুঝতে পারছো, আমি এখানে প্রডিউস করবো। আর একটা কথা, আমার পাওয়ার সম্পর্কে কিন্তু তোমার কোনো ধারণা নাই।
হ্যাঁ
আমার পাওয়ার কোন পর্যন্ত, ডাইরেক্ট একদম দুবাই, দুবাইয়ের যে ইব্রাহিম ভাই আছে না, ইব্রাহিম ভাই, ইব্রাহিম পর্যন্ত।
ভাই কি দুবাইতে একসময় কাজ করতেন নাকি?
এই মেয়ে ফাজলাম করে তুমি আমার সাথে, আমার দেখে কি মনে হচ্ছে আমি দুবাইয়ে কাজকর্ম করছি?
না ভাই, না মানে স্বর্ণের
হ্যাঁ, আমার ফ্যামিলি, আমার তুমি বুঝো না, আমার স্ট্যাটাস দেখে তুমি বুঝো না মেয়ে। ওইখানে দুবাইয়ের একদম ওই যে আন্ডারওয়্যারের গডফাদার যে,
আন্ডারওয়্যারের কথা বলবেন
আরে না না, আন্ডার আন্ডারওয়ার্ল্ড, আন্ডারওয়ার্ল্ড এই একটা ঝামেলা আছে আমার, আন্ডারওয়ার্ল্ডের যে গডফাদার ইব্রাহিম ভাই, তার লোক আমার সম্পর্ক, বুঝো তুমি? আমি কি কাজ করতে যাবো মিয়া?
ভাই, আপনার এত ক্ষমতা, তাহলে আপনি কিসলু করে কিছু বলেন না কেন?
এই তোমার মাথা তুমি ঘিলু নাই। আমি কে? আমি রকি। আমি কার সাথে চলাফেরা করি? দুবাইয়ের সেই দাউদ ইব্রাহিমের সাথে, বুঝতে পারছো? আর এই ছোট কাজের জন্য কি আমি দুবাইয়ের দাউদ বাইরে জানাবো নাকি? এগুলো তো আমি নিজেই সারতে পারি। শোনো, এই সমস্ত মাথা ব্যথা তোমার না। তুমি খালি একটা জিনিস জানিয়ে রাখো, আমি সিনেমা বানাচ্ছি, সিনেমা প্রডিউস করতেছি, যে সিনেমার মেন হিরো হবে তুমি। আর তোমার সাথে অ্যাক্টিং করার জন্য আমি বোম্বাই থেকে নায়িকা নিয়ে আসবো প্রয়োজন হয়, বুঝতে পারছো?
সত্যি ভাই,
আর সত্যি না তুমি তাই রকি কোনোদিন মিথ্যা কথা বলে না, বুঝতে পারছো?
বাহ, খুব ভালো লাগলো ভাই, ভালো লাগছে।
আচ্ছা শোনো, এরকম খুব কম করবা, বুঝছো? আর একটা কথা, এই যে ইব্রাহিম ভাইয়ের কথা বলে না, ইব্রাহিম ভাই কে বুঝতে পারছো?
ও হ্যাঁ, কোন ইব্রাহিম ভাই? গোল্ডের গোল্ডের ব্যবসা করে
আরে আন্ডার আরে গোল্ডের ব্যবসা করবে কেন? দাউদ ইব্রাহিম, দাউদ ইব্রাহিম, বুঝতে পারছো? তোমার মতো এরকম ফেক লোকের সাথে আমি কিন্তু চলি না। এই যে তোমার চুল নাই, তুমি এটা নিয়ে এইটা নিয়ে চলো, আর আমার দেখো যা আছে সব জেনুইন, বুঝতে পারছো?
ভাই? ভাই
তোমার নিয়ে সিনেমা বানাবো, তুমি এটা মাথা না, আর এগুলা নিয়ে নাড়াচাড়া কম করবা, যে কোনো সময় মাথা পড়ে যেতে পারে, বুঝতে পারছো? হ্যাঁ, পড়ে যেতে পারে।
ভাই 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 আমার একটা সিনেমাই দিবেন, রোল দিবেন। হ্যাঁ
এই এই তোমার সাথে ওই যে ওরে পিছনে রাখবা, খবর টবর নিবে, ঠিক আছে?
ঠিক আছে
হ্যাঁ ঠিক আছে, যাইতে লাই। হুম, এরকম নাড়াচাড়া কম করবা, ঠিক আছে?
ভাই, এটা হিরোদের মাঝে থাকতে হয়, বডিতে থাকতে হয়। আমি একটা
আচ্ছা, প্রডিউসারের মাথায় কি থাকবে তাহলে? তাহলে আমিও যাই, ঠিক আছে, থাকো।
পঞ্চাশ টাকা রিস্ক ভাড়া দিতে পারে না সিনেমা ইন্ডাস্ট্রি। আরে আরে আমার একটা সিনেমা করে কাজ দিব, বউয়ের হাতে বাথরুম উঠছে আমি, ঠিক আছে?